প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরকারি পলিটেকনিকে পড়াশোনা করতে গেলে 4 বছরের সর্বমোট কত টাকা খরচ হবে? তো তোমার 4 বছরের সর্বমোট খরচ হবে প্রায় 3 লক্ষ টাকা। তোমার 4 বছরের খরচ হবে প্রায় 3 লক্ষ টাকা। সরকারি পলিটেকনিকে পড়াশোনা করতে গেলে প্রায় 3 লক্ষ টাকা তোমার খরচ হবে এবং তোমাকে পলিটেকনিক ইনস্টিটিউট তোমাকে দিয়ে থাকবে 50,000 টাকা। তোমাকে পলিটেকনিক ইনস্টিটিউট দিয়ে থাকবে উপবৃত্তি এবং তোমার যে অষ্টম সেমিস্টারের যে বাস্তবিক প্রশিক্ষণ ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট রয়েছে, তো এটি মিলে তোমাদেরকে দিয়ে থাকবে 50,000 টাকা। তো ভিডিওর শেষে তোমরা জানতে পারবে এই বিষয়ে বিস্তারিত, তো ভিডিওটি কন্টিনিউ করো। তো ভিউয়ার্স, তোমরা সকলে পলিটেকনিকে ভর্তি হয়েছো এবং এই জন্যই তোমরা এই ভিডিওটি কন্টিনিউ করতেছো। তো তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হয়েছো, এটা কিন্তু 4 বছর মেয়াদি একটা কোর্স। 4 বছরে 48 মাস হয়ে থাকে এবং 1 বছরে 12 মাস এবং প্রতি বছরে 2টি করে সেমিস্টার হয়ে থাকে এবং প্রতিটি সেমিস্টারের মেয়াদকাল থাকে 6 মাস। তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হয়েছো, বাসা থেকে মেসে উঠবে, তোমার কিছু খরচ রয়েছে, সেগুলো হচ্ছে খাবার খরচ। তোমার প্রতি মাসে খাবার খরচ হবে 3000 থেকে 3500 টাকা। এটি তোমরা যারা মেসে থাকবে তাদের জন্য। তারপরে হচ্ছে তোমার মেসের ভাড়া, তুমি যে রুমে থাকবে সেই রুমের ভাড়া। তো এটি আমি ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে ছিলাম, আমার ভাড়া ছিল, রুমের ভাড়া ছিল 1300 টাকা। তো গ্যাস এবং কারেন্ট বিল যে মালিক তার ছিল। তোমাদের প্রথম মাসে একটু খরচটা বেশি লাগবে। তোমরা যখন পলিটেকনিকে ভর্তি হবে, তো প্রথম মাসে তোমাদের বই কিনতে হবে এবং বইয়ের পাশাপাশি অন্য অন্য যে আনুষঙ্গিক খরচগুলো রয়েছে, খাতা কলম, তারপর হচ্ছে জব শিট, তারপর হচ্ছে ফাইল, তো এগুলো তোমাকে কিনতে হবে। প্রথম মাসে দেখা যায় কি খরচটা একটু বেশি পড়ে। তো তোমার বই বাবদ যে আনুষঙ্গিক যে খরচগুলো রয়েছে, এটা মনে করো যে তোমার 2000 টাকা লাগবে। তোমাদের ওয়াইফাই বিল লাগবে 100 টাকা বা 100 টাকার কমও লাগতে পারে। তারপর হচ্ছে তোমাদের বুয়া বিল, তোমাদের মেসে থেকে যে রান্না বান্না করে দেবে সেটা হচ্ছে বুয়া অথবা খালা বলে থাকে, তো খালাকে দিতে হবে 300 টাকা। তো এটি কম বেশি হতে পারে, তো এটি অনেক জায়গায় 500 টাকা নিয়ে থাকে, আবার অনেক জায়গায় 300 টাকা নিয়ে থাকে। তো আমাদের মেসে 300 টাকা ছিল। তো এটা মানে এমন একটা রেঞ্জের মাঝে থাকবে 300 অথবা 500। আমরা যদি এই হিসাবগুলো যদি মিলকরণ করি তাহলে দেখা যাবে কি আমাদের প্রথম মাসে খরচ হয়ে যাচ্ছে 7200 টাকা। তো ভিউয়ার্স, এটি কিন্তু প্রথম মাসের খরচ, তো প্রত্যেক মাসে এমনটা খরচ হবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বই বাবদ যে আনুষঙ্গিক খরচ 2000 টাকা। তো এটা আসলে শুধু প্রথম মাসেই খরচ হবে এবং পরবর্তীতে খরচ হবে না। তোমাদের সেমিস্টার হয়ে থাকবে 6 মাস। তো 6 মাসে যদি সাপোজ আমি যদি একটা গড় হিসাব করি, যদি তোমার প্রত্যেক মাসে যদি মনে করো যে 6,000 টাকা করে লাগে, তো সেই ক্ষেত্রে তোমার লাগবে 36,000 টাকা। তোমার প্রত্যেক সেমিস্টারে খরচ হবে 36,000 টাকা এবং তোমাকে পলিটেকনিক দিয়ে থাকবে 5,000 টাকা, সেটা হচ্ছে উপবৃত্তি। তো তোমরা অবশ্যই প্রত্যেকেই উপবৃত্তি পেয়ে থাকবে, 5,000 টাকা করে উপবৃত্তি পেয়ে থাকবে। তো এটি আমাদের সময় 4,000 টাকা ছিল, তো এটি এখন 1,000 টাকা বৃদ্ধি করা হয়েছে। তো তোমরা 5,000 করে টাকা পেয়ে যাবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যে কোর্সটি রয়েছে, এটি যদি তোমাদের প্রত্যেক মাসে যদি 6,000 টাকা করে যদি আমি গড় হিসাব করে যদি লাগে, তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমাদের যে 4 বছরে 48 মাস হয়। তো 48 মাসে যদি তোমাদের 6,000 টাকা করে লাগে, তো সেই ক্ষেত্রে তোমাদের খরচ দেখা যায় কি 3 লাখ টাকার কাছাকাছি এটি চলে যায়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 2,88,000 টাকা। তো এখান থেকে যদি তুমি আবার 50,000 টাকা মাইনাস করো, তোমাদের কিন্তু উপবৃত্তি পেয়ে থাকবে। যদি তোমাদের 8টা সেমিস্টার রয়েছে, যদি 5,000 টাকা করে যদি পেয়ে যাও, তো সেক্ষেত্রে 5 8 40,000 টাকা। তো এখানে আরও তোমাদের যে বাস্তবিক প্রশিক্ষণ রয়েছে এটির টাকা পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই 50,000 টাকার মতো পেয়ে যাবে। তো এটি তোমাদের খরচ পড়বে পলিটেকনিকে পড়াশোনা করার ক্ষেত্রে 2,50,000 টাকা বা 2,30,000 টাকা। যদি 50,000 টাকা মাইনাস করা হয়, তো সেই ক্ষেত্রে তোমার 2 লক্ষ থেকে 2,40,000, 2,30,000 এরকম তোমার খরচ পড়বে 4 বছরে। তো এটি বিষয়টি হচ্ছে তুমি যেমন খরচ করবে এটি তোমার উপর ডিপেন্ড করবে তুমি কেমন খরচ করবে। তুমি খরচ বেশিও করতে পারো, আবার কমও করতে পারো, তো এটা ডিপেন্ড করবে তোমার উপর। এবং তোমাদের আরও অনেক বিভিন্ন খরচ থাকবে, যেমন তোমাদের প্রজেক্ট তৈরি করার ক্ষেত্রে টাকা লাগবে, তোমাদের জব শিট, ফাইল, অ্যাসাইনমেন্ট এগুলোর জন্য আলাদাভাবে কাগজপত্র কিনতে হবে, তো এগুলোর জন্য তোমাদের আলাদাভাবে টাকা লাগবে। তোমাদের প্রত্যেক মাসে 6,000 টাকা যদি খরচ করো এবং 6,000 টাকার মাঝে তোমাদের এটি হয়ে যাবে। তো এটি জায়গা এবং অবস্থান ভেদে এটি ভিন্ন হতে পারে। তোমাদের যে বিভাগীয় পলিটেকনিক, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে খরচটা একটু বেশি হয়ে থাকবে। আর জেলা পর্যায়ের যে পলিটেকনিকগুলো রয়েছে, তো সেই ক্ষেত্রে সেখানে বাসা ভাড়া কম থাকবে এবং যেগুলো শহরের মাঝে বিভাগীয় পলিটেকনিক সেখানে বাসা ভাড়া বেশি লাগবে। এবং যে অন্য অন্য যে খরচগুলো রয়েছে, যাতায়াত ভাড়া বা বিভিন্ন যে দিকগুলো রয়েছে, তো সেই ক্ষেত্রে একটু খরচ বেশি লাগবে। তো জেলা পর্যায়ের যে পলিটেকনিকগুলো রয়েছে এগুলোতে একটু খরচটা কম লাগে। তো এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে এই বিষয়ে একটা সুস্পষ্ট ধারণা দেওয়া। তো সুস্পষ্ট ধারণা তোমাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটি করা। তোমাদেরকে আরেকটি সতর্ক বার্তা দিয়ে থাকবো, সেটি হচ্ছে পলিটেকনিকে উপবৃত্তির যে ফর্ম দিয়ে থাকবে এটি খুব সুন্দরভাবে ফিল আপ করে থাকবে এবং এই বিষয়গুলো খুব সতর্কতার সাথে এটি তোমরা ফর্ম পূরণ করে থাকবে।
তো এইসব বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও প্রকাশ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবে, তাহলে তোমরা জেনে যাবে তো এইসব বিষয়ে। তো ভিউয়ার্স, তোমরা যদি 4 বছরে যদি তোমরা যে কোর্সটি রয়েছে এটিতে যদি তোমরা পড়াশোনা করে থাকো, যদি তোমার মাসে ৬,০০০ টাকা করে খরচ হয়, 48 মাসে তোমার খরচ হবে 2,88,000 টাকা। এবং তোমার যে উপবৃত্তিটি রয়েছে যদি এখান থেকে তুমি 40,000 টাকা মাইনাস করো, তো সেই ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে কি 2,40,000 টাকা তোমার লাগবে। তো এটি আবার তোমার যে বাস্তবিক প্রশিক্ষণ রয়েছে সেখানে 10 থেকে 14,000 টাকা পেয়ে যাবে। তো এটি 2,30,000 থেকে 2,20,000-এর মাঝামাঝি তোমাদের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে কোর্স রয়েছে 4 বছরের, এটি তোমাদের কাভার হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।